মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লিতে দলীয় বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে এয়ারপোর্টে এই মন্তব্য করেছেন শুভেন্দুবাবু। তার দাবি, 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার কারিগর পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমরা বুঝতে পেরেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছেন তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। সন্দেশখালীর সংখ্যালঘু মানুষের বক্তব্য নিয়ে তিনি বলেন যে এটা শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। সিএএ আজকে 5 দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টার পরেও কাউকে উস্কানি দিতে পারেননি, কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। আইনে এটা পরিষ্কার ছিল, সেটা সবাই বুঝেছে। শোনাবো আপনাদের শুভেন্দু অধিকারীর কথা।
পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম যারা 2021-এ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার প্রধান কারিগর, তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
সন্দেশখালীর সংখ্যালঘু মানুষ বলছে এতদিন তাদের ইউজ করা হয়েছে কোনো শুধু ভোট ব্যাংকের জন্য, কি বলবেন?
এটা শুধু সন্দেশখালি নয়, গোটা রাজ্যের মানুষ সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। তাই সিএএ আজকে 5 দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেননি, কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। আইনের বা রুলসে খুব পরিষ্কার ছিল, এটা সবাই বুঝেছেন।
এই নিয়ে আমার কলিগ অরিন্দমের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তেজপাতার মতন, ঠিক এমনভাবেই আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। রবিবার সন্ধ্যায় দিল্লি যাওয়ার সময় ঠিক এভাবেই মমতা ব্যানার্জিকে তিনি আক্রমণ করলেন এবং তিনি জানালেন যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষ যারা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেকটা তেজপাতার মতন, যা রান্নায় দেওয়া যায় কিন্তু খাওয়া যায় না। এর পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি এও দাবি করেন যে সিএএ হয়ে যাওয়ার পরে 5 দিন কেটে গেলেও এখন কিন্তু আর সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে এর আগে উত্ত্যক্ত করা হয়েছিল বলে তিনি দাবি করেছেন, তাদেরকে কিন্তু এবারে আর উত্ত্যক্ত করা যায়নি। তার কারণ হিসেবে তিনি বলছেন যে তারা কিন্তু বুঝেছে যে সিএএ কখনোই নাগরিকত্ব কেড়ে নেবার জন্য নয়, সিএএ নাগরিকত্ব দেওয়ার জন্য। আর ঠিক এই কারণেই কিন্তু এবার তাদেরকে আর উস্কানো যায়নি, অর্থাৎ সিএএ ঘোষণার 5 দিন পরেও কিন্তু তাদের কোনো রকমভাবে উত্ত্যক্ত করা যায়নি বলেই শুভেন্দু অধিকারীর দাবি।
রবিবার সন্ধ্যার বিমানে তিনি দিল্লি উড়ে গেছেন, কারণ সোমবার দিন দিল্লিতে মিটিং রয়েছে, সেই মিটিংয়ে তিনি অংশ নেবেন, যেখানে সূত্র মারফত খবর যে বিজেপির যে পরবর্তী প্রার্থী তালিকা, সেই তালিকা নিয়ে আলোচনা হবে এবং সেখানে হয়তো তালিকা ফাইনালাইজড হবে, এরকম একটা সূত্র মারফত খবর। এবং সেই মিটিংয়ে যোগ দিতেই শুভেন্দু অধিকারী উড়ে গেছেন দিল্লিতে। আর উড়ে যাওয়ার সময়ই কিন্তু তিনি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলকে আক্রমণ করে যান এবং তিনি সরাসরি কিন্তু আক্রমণের তার যে ভাষা, সেই ভাষায় কিন্তু সরাসরি সংখ্যালঘুদেরকে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা অনেকটা তেজপাতার মতন, কারণ আমরা জানি যে তেজপাতা কিন্তু রান্নায় দেওয়া হয়, রান্নায় একটা সুন্দর গন্ধ আনার জন্য, রান্নার স্বাদ বাড়ানোর জন্য সেই তেজপাতার ব্যবহার করা হয়, কিন্তু রান্নার পরে তেজপাতা ফেলে দেওয়া হয়। এটাই কিন্তু শুভেন্দু অধিকারীও বলছেন যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম যারা, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঠিক এই তেজপাতার মতন, তাদেরকে কিন্তু ভোটের জন্য ব্যবহার করা হচ্ছে, ভোটের ফলের জন্য তাদেরকে ব্যবহার করা হয়, কিন্তু তাদেরকে কখনোই নেওয়াজ গ্রহণ করা হয় না বলে কিন্তু দাবি করছেন, কারণ তেজপাতাকে কখনোই খাওয়া যায় না, তেজপাতাকে ফেলে দেওয়া হয়। আর এটা বোঝাতে তিনি এও বলছেন যে সিএ নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছিল, যে সিএ নিয়ে এত বক্তব্য শোনা গেছে মুখ্যমন্ত্রী থেকে বা তৃণমূলের পক্ষ থেকে, সেই সিএ লাগু হওয়ার 5 দিন কেটে যাওয়ার পরেও কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যালঘু মুসলিম, যাদের আগের বার অর্থাৎ যখন সিএ ঘোষণা করার কথা বলা হয়েছিল তখন তারা যে উত্তপ্ত যেভাবে হয়ে উঠেছিল বলে শুভেন্দু অধিকারী দাবি করছেন, এবারে কিন্তু সেই রকম কিচ্ছু চোখে পড়ছে না। শুভেন্দু অধিকারীর দাবি যে গতবার যে জিনিস করা সম্ভব হয়েছিল, অর্থাৎ যা তাদেরকে যেভাবে উত্তপ্ত করা সম্ভব হয়েছিল, এবারে কিন্তু তারা বিষয়টা বুঝেছে, অর্থাৎ সিএ যে আসলে কি সেটা তারা বুঝতে পেরেছে, তাই তাদেরকে কোনোভাবেই কিন্তু আর উত্তপ্ত করা যাচ্ছে না। তাই 5 দিন কেটে গেলেও কোনো রকম কোনো হিংসা বা কোনো রকম কোনো উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি এখনো হয়নি। অর্থাৎ তিনি এই সিএ নিয়ে একদিকে সরাসরি রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, যে তিনি বলতে চাইছেন যে এর আগের বারে হয়তো ভুল বোঝানো হয়েছিল এই সংখ্যালঘু মুসলিমদেরকে, তাদেরকে ভয় পাওয়ানো হয়েছিল এবং এইভাবেই কিন্তু তাদেরকে উত্তপ্ত করা হয়েছিল, কিন্তু এবারে তাদেরকে আর ভুল বোঝানো সম্ভব হয়নি, তাদেরকে ভয় দেখানো সম্ভব হয়নি, কারণ তারা বিষয়টা বুঝতে পেরেছে, তারা বিষয়টা জানতে পেরেছে, আর ঠিক তাই তাদেরকে এবারে কিন্তু উত্তপ্ত করা সম্ভব হয়নি। যদিও তিনি কিন্তু এই সংখ্যালঘু মুসলমানদেরকে তিনি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু তারা কখনোই খুব একটা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি হিসাবে তিনি বলছেন যে এই সংখ্যালঘু মুসলমানরা তাদের কাছে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেকটা তেজপাতার মতন, যাকে রান্নায় ব্যবহার করা যায় কিন্তু খাওয়া যায় না, অর্থাৎ যাকে কাজের জন্য ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কোনোভাবেই তাদের পাশে থাকছেন না। এইরকমই একটা ইঙ্গিত কিন্তু শুভেন্দু অধিকারীর কথায় রোববার দিন সন্ধ্যেবেলায় স্পষ্ট ছিল।
প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনের প্রথম দফায় রাজ্যের 20টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। কিন্তু দ্বিতীয় দফায় যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তাতে রাজ্যের কোনো প্রার্থীর নাম ছিল না। এদিকে 10ই মার্চ রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে 42 আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ফলে খানিকটা হলেও চাপে পড়ে গিয়েছে গেরুয়া শিবির। সূত্রের খবর, বাংলা থেকে অন্য আসনগুলিতে প্রার্থী করা কাদেরকে হবে তা ঠিক করতেই কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় নির্বাচনী কমিটি বৈঠকে বসছে দিল্লিতে। সেই বৈঠকে যোগ দিতেই দিল্লিতে উড়ে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। সেই বৈঠকে প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পর সম্ভবত 19শে মার্চ মঙ্গলবার রাজ্যের বাকি আসনগুলিতে প্রার্থী তালিকা ঘোষণা করবে বিজেপি। এই পুরো বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো।
পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম যারা 2021-এ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার প্রধান কারিগর, তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
সন্দেশখালির সংখ্যালঘু মানুষ বলছে এতদিন তাদের ইউজ করা হয়েছে কোনো শুধু ভোট ব্যাংকের জন্য, কি বলবেন?
এটা শুধু সন্দেশখালি নয়, গোটা রাজ্যের মানুষ সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। তাই সিএ আজকে 5 দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেননি। কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, আইনের বা রুলসে খুব পরিষ্কার ছিল, এটা সবাই বুঝেছে। পশ্চিম।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল।